এক্সট্রাঅর্ডিনারি ফিচার আছে এটাতে।
হুম
এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি।
হুম
এটার সুবিধা হচ্ছে কি আপনি অ্যাটাচ ডিটাচ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে করা যাবে না এমন কোনো কাজ নাই। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তারপরে তারপরে আপনার এটা আপনার তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ফোল্ড করা যায়, ফুল আপনার ফুল ডিসপ্লে রেজলিউশন বা এই টাচ স্ক্রিন পাচ্ছেন।
এইটি দেখান না এতক্ষণ ভাই, কি করছেন আপনি? জোস জোস জোস।
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম রোম দুটাই বাড়াইতে পারবেন।
না একটা সিং।
একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ, মনে হচ্ছে যে মাত্র ওপেন বক্স। আপনার ল্যাপটপ হিসেবে ইউজ করবে, ট্যাব হিসেবে ইউজ করবে, আবার ডিজাইন ড্রয়িং এর কাজগুলো আপনি ফোল্ডিং করে করবে, লেখালেখির কাজগুলো করবে, তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা।
অনেকে আছে যে আপনার হচ্ছে কি পেন্টিয়াম সেলেরন প্রসেসর চলবে না, মিনিমাম কোর I three একটা প্রসেসর দেন, ডিসপ্লেটা বড় লাগবে, বাজেট কম, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তবে এটার ডিসপ্লেটা দেখলে আমার কাছে, আমার পার্সোনালি আমার কাছে খুবই পছন্দ এটা, কারণ হচ্ছে এটার ডিসপ্লেটা একদমই ন্যানো বেজেল। যারা কিনা আপনার একদম বস লেভেলের একটি ল্যাপটপ খুঁজতেছেন, অফিসের শোআপের জন্য হোক, কাজের জন্য হোক, phone tab laptop three in one, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ আচ্ছা।
প্রথমে আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করবো এট ফার্স্ট, এটা হচ্ছে কি একদম বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। যারা কিনা একদম ক্যারি করার জন্য আপনার লাইট ওয়েট একটি ল্যাপটপ খুঁজতেছেন, ছোট ডিসপ্লের মধ্যে একদম ক্যারি করার জন্য, প্রেজেন্টেশনের জন্য, ট্রাভেলসে যাওয়ার জন্য যে ধরনের ল্যাপটপগুলো খুঁজতেছেন তার মধ্যে এটা একটা বেস্ট।
হুম হুম আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে কি আপনার প্রসেসরটা ব্যবহার করা হয়েছে ইন্টেল সেলেরনের প্রসেসর, সেভেন জেনারেশনের প্রসেসর, প্লাস আপনি ফোর জিবি ডিডিআর ফোর RAM পাচ্ছেন, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, আর একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে আপনি মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, প্লাস আপনি পেন ড্রাইভ, তারপর হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন পোর্টেবল।
আচ্ছা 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 আচ্ছা
আর হচ্ছে কি এটাতে আপনার টাইপ সি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, মাইক্রোফোন পোর্ট আছে, আবার এই পাশেও কিছু পোর্ট আছে, মেমোরি কার্ড ইউজ করা যাবে।
হুম এই যে এই পাশে দেখলাম ভাই মেবি মেমোরি মেমোরি এই যে হ্যাঁ দেখেন আমি দেখাই, এই যে এই যে
আপনি চাইলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই যে এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, এই যে মেমোরি।
চাইলে আপনি যে কোনো আপনার এটা আপনার চৌষট্টি জিবি আছে, চাইলে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি যেভাবে চান ইউজ করতে পারবেন।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন ভাই? ভাই একটু কমায় রাখেন বলেন।
কমাই বলতে একদম বাজেট ফ্রেন্ডলি এটা। এটা আমাদের নামে মাত্র একদম মিনিমাম প্রফিটে আমরা এটা দিয়ে দিব।
হুম
এটা নামে মাত্র প্রফিট করবো এটাতে। এটা হচ্ছে কি আপনার মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই, বারো হাজার নয়শো নব্বই, ঠিক আছে। এই কালেকশন কিন্তু ভাই কাছে অনেক আছে, এই পাশেও আছে, আপনারা এখানে এসে দেখে নিন। এরপর বলেন কোনটা?
এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা ল্যাপটপ ট্যাব উভয় মোডে একটি ল্যাপটপ খুঁজতেছেন, ধরেন আপনার ল্যাপটপ হিসেবে ইউজ করবে, ট্যাব হিসেবে ইউজ করবে, আবার ডিজাইন ড্রয়িং এর কাজগুলো আপনি ফোল্ডিং করে করবে, লেখালেখির কাজগুলো করবে, তাদের জন্য এটা বেস্ট হবে।
হুম আচ্ছা। হুম
একটা জিনিস যদি আপনাকে আমি দেখাই, এটা হচ্ছে কি লেনোভো এডুকেশন সিরিজ মেনশনে করে দিছে, যেহেতু এডুকেশন সিরিজ এটা বাইরের দেশে বিভিন্ন ইউরোপিয়ান দেশে আপনার হচ্ছে কি ভার্সিটি কলেজে ব্যবহার হয়ে থাকে এটা।
হুম
এটা হচ্ছে কি আপনার থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেহেতু অনেকেই থিঙ্কপ্যাড সম্পর্কে অবগত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা আপনি হচ্ছে কি পেন্টিয়ামের আপনার ফোর কোর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেহেতু ফোর কোর এটা এইট জেনারেশন।
হুম হুম
আর হচ্ছে কি আপনার ফোর জিবি র্যাম পাচ্ছেন, একশো আড়াই G B M dot two S S D পাচ্ছেন। আপনি এভাবে ফোল্ডিং করে ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর এটা তো আপনার বিজনেস ক্লাস যত ধরনের পোর্ট দরকার সবগুলো আছে, টাইপ সি, তারপর মাইক্রোফোন আছে, ইউএসবি আছে, টেবিল লক আছে।
হুম হুম
তারপর সবচেয়ে বড় যেটা দরকার, বড় কথা হচ্ছে কি এটা হচ্ছে কি এইচডিএমআই পোর্টটা পাচ্ছেন।
এইচডিএমআই, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইচডিএমআই পোর্টটা পাচ্ছেন, তারপর এসডি স্লটটা পাচ্ছেন, লেন্স এই ল্যান পোর্ট পর্যন্ত এটাতে দিয়ে দিছে। এটাতে আপনার বিজনেস সিরিজ সব ধরনের পোর্ট পাচ্ছেন, টাচ স্ক্রিন, সম্পূর্ণ এটা টাচ স্ক্রিন ল্যাপটপ।
হুম হুম হুম
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে মাত্র ষোলো হাজার দুইশো টাকায়।
ষোলো হাজার দুইশো,
ষোলো হাজার দুইশো টাকা আপনি এইট জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
Very nice. অনেকেই ভাই চাই বাজেট কম, বড় ডিসপ্লে, আবার পেন্টিয়াম প্রসেসর নেবে না, ইয়া নিবে কোর I three অথবা কোর I five
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই তাদের জন্য আমাদের কাছে কিছু কালেকশন আছে।
আছে নাকি দেখি।
হ্যাঁ অবশ্যই আছে। এটা হচ্ছে কি আপনার অনেকে আছে, ঠিক আপনি যেটা বলছেন সত্য কথা, অনেকে আছে যে আপনার হচ্ছে কি পেন্টিয়াম সেলেরন প্রসেসর চলবে না, মিনিমাম কোর I three একটা প্রসেসর দেন, ডিসপ্লেটা বড় লাগবে, বাজেট কম, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস একটি ল্যাপটপ। কোর I থ্রির আপনার হচ্ছে কি সিক্স জেনারেশনের প্রসেসর ব্যবহার হচ্ছে, core i three six generation processor.
আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে কি ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম আছে, র্যামটাও বাড়ায় নিতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী।
হ্যাঁ,
আর হচ্ছে কি যে আপনার একশো আড়াইশ জিবি স্টিল now SSD আছে, চাইলে এসএসডি ইনক্রিজ করে নিতে পারবেন।
হুম হুম,
আর হচ্ছে কি এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, চোদ্দো inch display core i three six জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার দুইশো টাকা।
চোদ্দ কি বলেন, ষোলো হাজার?
ষোলো হাজার দুইশো টাকা চোদ্দো ইঞ্চির ল্যাপটপ।
ও ওকে, নাইস। আচ্ছা
এরপরে যাদের কিনা বাজেট আরেকটু বেশি তারা হচ্ছে কি আপনার কোর I three seven জেনারেশনটা নিতে পারবেন।
আচ্ছা,
Core i three seven generation মাত্র আর দুই হাজার টাকা অ্যাড করলে একই মডেল আপনার হচ্ছে এটা সেভেন জেনারেশনটা একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
হুম হুম
Core i three seven generation, আট জিবি চার জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো inch resolution display, full H D resolution display.
হুম,
এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার দুইশো, মাত্র দুই হাজার টাকা অ্যাড করলে আরেকটা জেনারেশন বেশি পাচ্ছেন।
আঠারো হাজার দুইশো, Okay good.
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা আপনার হচ্ছে কি <laughs>
ভাই আমার প্রিয় ল্যাপটপ, ভাই অনেক অনেক হেভি, মানে একটা ল্যাপটপ নিলে দুই চার পাঁচ বছর চিন্তা করা লাগবে না।
চিন্তা করা লাগবে না, রাইট। এটা হচ্ছে কি আপনার যারা কিনা ডেল লাভার আছে, কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপও ভালো রাখবে, প্রসেসরও বেশি লাগবে, সব ধরনের কাজ করবে, একদম মানে বিগিনিং লেভেল থেকে হাই লেভেলে আপনার প্রফেশনাল লেভেলে সব ধরনের মোশন গ্রাফিক্সের কাজগুলো করবে, তাদের জন্য বেস্ট হবে।
হুম
এটা ডিসপ্লেটা দেখলে আমার কাছে আমার পার্সোনালি আমার কাছে খুবই পছন্দ এটা, কারণ হচ্ছে এটার ডিসপ্লেটা একদমই nano bezel, full D nano bezel display, full H D resolution display.
হুম হুম হুম
আবার হচ্ছে কি আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর প্লাস হচ্ছে কি ফোর জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম হুম
চাইলে র্যাম রোম দুইটাই বাড়ায় নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন Dell seven four double zero মডেলটা বলে রাখি, নোট করে রাখবেন, সেভেন ফোর ডাবল জিরো।
হুম
এটা উইথ অরিজিনাল চার্জার সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, যার যার প্রিভিয়াস প্রাইস কিন্তু ছিল এটা একত্রিশ হাজার টাকা।
সাতাইশ হাজার নশো নব্বই, ঠিক আছে। সো অনেকেই ভাই শুধুমাত্র নেট ব্রাউজিং করতে চায়, ফোন কিনবে না, কিন্তু ল্যাপটপ লাগবে, মানে বাচ্চাকে ল্যাপটপ দিবে, ল্যাপটপ যদি হাতায় তারপর কিছু না কিছু জ্ঞান বাড়ে, নেট ব্রাউজিং ল্যাপটপ দিয়ে করবে, তো তাদের জন্য কি?
জি আচ্ছা আচ্ছা, তাদের জন্য আমার কাছে অনেকগুলো মডেল আছে, এইচপি, ডেল, লেনোভো, আসুসের, এসআর এর কিছু মডেল আছে।
হুম
আমি এইচপিটা দিয়ে দেখাই দিই। এটা হচ্ছে কি আপনার ডেলেরটা, সরি এইচপিটাও আছে।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার ক্রোম অপারেটিং সিস্টেম, ক্রোমবুক, এই যে গুগল ক্রোমের আপনার এই লোগো দেওয়া আছে।
হুম
যেহেতু এটা গুগল ক্রোমের ল্যাপটপ, বুঝতে পারতেছেন এটা পারফরমেন্স কেমন হবে।
হুম
এটা ব্যাটারি ব্যাকআপ শুনলে আপনি অবাক হবেন, এটা ছয় সাত আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ যায়, আপনি এখান থেকে আপনার Dhaka থেকে চট্টগ্রাম চলে যেতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ এটা শেষ হবে না।
কত? কি বলেন,
এটা হচ্ছে কি আপনার আপনার যেহেতু নেট ব্রাউজিং এর কথা বলছেন, এটা দিয়ে আপনার গুগল ক্রোমে যেহেতু তারা অনেক আপডেট টেকনোলজি ব্যবহার করছে, এটা হচ্ছে কি আপনার সেলেরনের প্রসেসর প্লাস হচ্ছে Chrome Chrome operating system, Google storage পাচ্ছেন আনলিমিটেড, প্লাস আপনার ফোর জিবি র্যাম পাচ্ছেন।
হুম বাহ চমৎকার।
আপনি এটা দিয়ে ইউটিউবিং, ফেসবুকিং, মুভি দেখা, Zoom meeting, plus net basic, Google শিটের কাজ করা, এগুলো নেট বেসিক যত কাজ আছে সবগুলো করতে পারবে।
হুম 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 অনলাইনে বিজনেস স্টার্ট করবেন।
হ্যাঁ, এগুলো করতে পারবে।
এক্স্যাক্টলি। কত টাকা ভাই দামটা বলেন না?
এটার প্রাইসটা আমি যদি বলি, এটা নয় হাজার নয়শো নব্বই টাকা, খুবই রিজনেবল।
কি বলেন, নয় হাজার নয়শো নব্বই, মানে স্মার্টফোনের থেকে অনেক কম দাম।
হ্যাঁ, নয় হাজার নয়শো নব্বই টাকা, অনেক কম দাম। আপনার ছেলে মেয়েকে আপনি যদি আপনি ইন ফিউচারের টেকনোলজির যুগে আরও আপডেটভাবে পেতে চান, আপডেট জেনারেশন পেতে চান, তাদেরকে ছোটো থেকে ল্যাপটপ ধরাই দেন, আর দেখবেন ইন ফিউচারে তারা টেকনোলজি নিয়ে অনেক রিসার্চ করতে পারবে।
হুম ছোট থেকেই ল্যাপটপ, মানে ফোন থেকে ল্যাপটপ হাজার গুণে ভালো হয়, এটা সবাই বলে, আমিও বলি, এবং যারা এটা জানে তারা ফোন দেওয়া বাদে ল্যাপটপই দেয় বাচ্চাদেরকে। হ্যাঁ, এরপর
আরেক ঝলক দেখাই দিই, এটার কিন্তু আরেক কয়েকটা ব্র্যান্ড আছে, আসুসের একটা আছে, আসুসেরটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, আসুসের আছে, আবার এসআর এর আছে, যে হ্যাঁ সেম দাম নয় হাজার নয়শো নব্বই টাকা।
আসুস। হুম আচ্ছা আচ্ছা, সেম দাম। ওকে, এরপর কি দেবো ভাই?
এরপর আমরা একটু প্রিমিয়ামের দিকে যাই।
আর একটু প্রফেশনাল কাজ করবে সবাই।
হ্যাঁ হ্যাঁ আর একটু প্রফেশনাল কাজে আস্তে আস্তে প্রিমিয়ামের দিকে যাই।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার জাতীয় ল্যাপটপ, আমরা যেটা বলে থাকি H P eight four zero G three, এটা সম্পর্কে সবাই অবগত।
হ্যাঁ,
তবে এটা আমি দেখানোর কারণটা হচ্ছে কি, এটা আমার কাছে যেটা আছে এটা কোর I সেভেনের ভেরিয়েন্টটা, এটা কোর I five না, এটা কোর I সেভেনের ভেরিয়েন্টটা, কোর I সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে কি এটাতে একটা ফিচার পাচ্ছেন হচ্ছে এক্সট্রা, এটা dual panel system. Dual panel system যেহেতু আপনি হার্ড ডিস্ক এসএসডি দুটাই একসাথে এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার হচ্ছে কি র্যাম স্লট দুইটা, র্যাম ইন ফিউচারে সাপোজ আপনি একটা ল্যাপটপ নিয়ে গেলেন, আপনি দুই চার পাঁচ বছর আর ল্যাপটপ অন্য মডেলে মুভ করতে হবে না, কারণ হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী র্যাম রোম সবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এটা আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন।
দাম কত?
প্লাস আপনার হচ্ছে কি কিবোর্ড ব্যাকলাইট আছে, full H D resolution display, fingerprint আছে, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম কমায় বলেন, কমায় বলেন ভাই।
একদম কমে দিব চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটার কিনা আপনার তেইশ হাজার টাকা কোর I ফাইভেরটাও বিক্রি করে,
আচ্ছা ঠিক আছে, কোর I seven variant. আচ্ছা, তেইশ হাজার টাকা কোর I five বিক্রি করে আপনি চব্বিশ হাজার টাকায়
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা কোর I seven দিচ্ছি।
কোর I seven. আচ্ছা, জাস্ট দুই হাজার টাকা বাড়াইলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর?
এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে H P eight four zero G four, eight four zero G four core i ফাইভের সেভেন জেনারেশন।
হুম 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 হুম
যারা কিনা একটু জেনারেশন আপডেট চাচ্ছে মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য বেস্ট হবে। কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, র্যাম রোম দুইটাই আপডেটেবল, চাইলে আপডেট করে নিতে পারবেন।
হুম
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ঠিক আছে। এরপর ভাই কোন কালেকশন দেখবো আমরা?
এরপরে আমি জি ফাইভ জি সিরিজের, জি সিক্স সিরিজের কিছু দেখাই দিই, যেটা মার্কেটে খুব ডিমান্ডেবল।
হ্যাঁ, যে সবাই চায় যেটা ভাই, G five G six G seven G eight, হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কি আপনার এসপি এইট ফোর জিরো,
তবে এইখানে একটা কথা আছে ভাই, যে ল্যাপটপগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমি দেখতেছি সবই ফ্রেশ কন্ডিশন।
একদম এ গ্রেড।
আমি মানে এ প্লাস গ্রেডের ল্যাপটপ। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যদি কথা এবং কাজে মিল পেতে চান তাহলে সরাসরি ভাই শপে আসবেন, তাহলে আপনি ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ, যেহেতু এই প্রসঙ্গে আসছে, আমি আরেকটা কথা অ্যাড করি।
বলেন ভাই।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করা হয়, একদম নিজস্ব নিজের প্রোডাক্ট হিসাবে মনে করেন আমাদের জন্য এরকমভাবে আমরা চেক করে নিয়ে নিই।
আচ্ছা, হুম,
কারণ হচ্ছে আমরাও প্রোডাক্ট টাকা দিয়ে কিনি, আপনারাও প্রোডাক্ট টাকা দিয়ে কিনেন, মাঝে দিয়ে আমরা কিছু প্রফিট করবো।
এইটা বলার কারণ হচ্ছে অনেকেই কিন্তু লট কিনে, মানে হচ্ছে আপনার অনেক ল্যাপটপ কিনে একসাথে। ভাই যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার ভাই বেছে বেছে ল্যাপটপ কিনে, এই জন্য আর কি আপনাদেরকে মানে ভালো ল্যাপটপ সার্ভিস করতে পারবে এই আর কি।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, হ্যাঁ, এটা এটা কন্টিনিউ করেন।
এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম রোম দুইটাই বাড়াইতে পারবেন।
হ্যাঁ,
আমি যদি একটু দেখাই ক্যামেরাটার সামনে আনেন, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ দাগ কিচ্ছু দেখাইতে পারবেন না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, নাই নাই একটা সিঙ্গেল,
দেখেন একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ, মনে হচ্ছে যে মাত্র ওপেন বক্স করলাম।
এক্স্যাক্টলি।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন জি ফাইভটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, আর জি সিক্সটা কালেক্ট করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে, আরো ল্যাপটপ আছে এখানে। এখানে ভাই ওই যে একটা এক্স টু আছে নাকি, এলিট এক্স টু?
হ্যাঁ, এলিট এক্স টু, যারা কিনা আপনার একদম বস লেভেলে একটি ল্যাপটপ খুঁজতেছেন, অফিসের শোআপের জন্য হোক কাজের জন্য হোক, এটা একদম মানে এক্সট্রাঅর্ডিনারি ফিচার আছে এটাতে।
আচ্ছা, হ্যাঁ এক্স্যাক্টলি, হুম
এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি।
হুম,
এটার সুবিধা হচ্ছে কি আপনি অ্যাটাচ ডিটাচ করে ব্যবহার করতে পারবেন, অ্যাটাচ ডিটাচ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
চাইলে আপনি কিবোর্ডটা সঙ্গে নিয়ে যেতে পারবেন বা এটা নিয়ে চলে যেতে পারবেন। এটা ট্যাব ল্যাপটপ উভয় মোডে ব্যবহার করতে পারবেন।
হুম
এটা হচ্ছে কি আপনার ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করছে, যেটা কিনা এইচপির একদম লেটেস্ট লোগো।
হুম,
এরপরে এইচপির আর কোনো লোগো আপডেট করা হয়নি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার দুইটা ক্যামেরা পাচ্ছেন এটাতে, একটা ফ্রন্ট ক্যামেরা একটা ব্যাক ক্যামেরা।
হুম, রিয়ার ক্যামেরা,
সচরাচর ল্যাপটপে ডুয়েল ক্যামেরা পাওয়া যায় না, ফোনের মতনই আপনার phone tab laptop three in one.
মানে এইটা হচ্ছে লাইক ফোনের মতোই কিন্তু, Three no, right রাইট,
হ্যাঁ, এটা হচ্ছে কি আবার এই ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আর হচ্ছে কি আপনার স্ট্যান্ড করে রাখতে পারবেন এইভাবে বস লেভেলে অফিসে একটা আপনার ভাবই থাকবে আপনার আলাদা
হুম হুম, অনেকে কিবোর্ড না নিয়ে এটা নিয়ে ল্যাপটপ মানে কানে করে চলে যায়, যে আবার হয়তো মানে ভার্সিটিতে যায়, যাতে করে হচ্ছে আপনার মানে একটু ওয়েট কম হয়।
চলে যাবে। হ্যাঁ, এটা তো আবার আরেকটা সুবিধা হচ্ছে ইউএসবি পোর্ট দেয় নাই, ইউএসবি পোর্ট দেয় নাই, সবগুলো টাইপ সি, তিনটা টাইপ সি দিছে।
আচ্ছা, নাই টাইপ সি, আচ্ছা
দেখেন এটা কি পরিমাণ ডাটা স্পিড ট্রান্সফার পাবেন বুঝতে পারতেছেন।
এক্স্যাক্টলি।
আর এটা ডিসপ্লেটা হচ্ছে অবাক করার মতন।
আচ্ছা, এবার একটা ভাই কথা বলি, একটা বেস্ট প্রাইস দিয়ে দেন তো, মানে সবাই যাতে আপনার কাছে নিতে পারে।
হ্যাঁ, বেস্ট প্রাইস, হ্যাঁ অবশ্যই বেস্ট প্রাইস দিব।
বলেন
তার আগে আরেকটা কথা অ্যাড করি, এটা কিন্তু আরেকটা ফিচার আছে, এটা হচ্ছে কিন্তু আবার আপনার three K resolution display, eight K পর্যন্ত, এইট কে পর্যন্ত সাপোর্ট করবে এটা।
বলেন কি এত কিছু, বলেন কত দাম?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, thank you. আচ্ছা, এরপর কি আরো কিছু কালেকশন দেখবো ভাই?
এরপরে কয়েকটা গেমিং ল্যাপটপ দেখাই শেষ করব।
শেষ করে দেন।
যারা গেমার আছে কিন্তু তারা আপনার হচ্ছে কি মন খারাপ করবে, বলবো যে গেমিং ল্যাপটপ দেখায় না, সব ধরনের ল্যাপটপ দেখাইছে।
হুম,
আমি গেমিং ল্যাপটপ যেটা দেখাইতে চাচ্ছি, এটা হচ্ছে কি আপনার আটশো পঁয়তাল্লিশ, আটশো eight four five G seven মডেলটা, জি ওয়ান থেকে শুরু হয়েছে এটা, এটা জি সেভেন অনেক আপডেট।
হুম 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 হুম
এটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনার ডায়মন্ড কাটের একটি ল্যাপটপ, এক একদম প্রিমিয়াম কোয়ালিটির ডায়মন্ড কাটের একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
ভাই যেটা বললো একটা স্ক্র্যাচ নাই। হুম
এটা হচ্ছে কি সাড়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, আর হচ্ছে কি A M D Ryzen five pro processor.
আচ্ছা,
যেহেতু রাইজেন প্রসেসর ডেডিকেটেড গ্রাফিক্স তো মাস্ট থাকবে, প্লাস ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B M dot two N V M E S S D আছে, এক ডেডিকেট আছে পাঁচশো বারো এমবি, এএমডি রেডিয়নের গ্রাফিক্স আছে সাত জিবি।
হুম কত জিবি ডেডিকেটেড? আচ্ছা,
আর যেহেতু আপনি দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, লাখ টাকার উপরে ব্র্যান্ড নিউ প্রাইস এগুলা। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটা দিয়ে করা যাবে না এমন কোনো কাজ নাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই।
আরেকটা প্রো বুকের ল্যাপটপ দেখাবো, এলিট বুক তো অনেক দেখাইছি।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার প্রো বুকের four four G four four five G seven মডেলটা, A M D Ryzen five pro processor, A M D Ryzen five pro pro processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
যারা কিনা আপনার ম্যাকবুকের ফিল চাচ্ছেন এইচপিতে, তাদের জন্য এই ল্যাপটপটি।
হুম
কারণ হচ্ছে ম্যাকবুকে আপনার টাচ প্যাডে কোনো বাটন ইউজ করে না, এটা দেখতে পাচ্ছেন টাচ প্যাডে কোনো বাটন নাই, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আপনার ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন।
হুম
এটা দিয়ে যারা গেমার আছে অনায়াসে সব ধরনের গেম খেলতে পারবেন, প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজও করতে পারবেন।
তাই নাকি ভাই? যা জোস তো।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ভাই, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, বেশি বড় করবো না আমি।
হ্যাঁ,
ভাই যে এই ল্যাপটপ দেখতে যাচ্ছি, যে এটা কি ল্যাপটপ, যে লেনোভোর এই যে এইটা?
এটা এটা হচ্ছে কি আপনার কনফিগারেশনটা একদম মাথা নষ্ট করা।
হ্যাঁ, তাই? এর দেখান নেই আমাকে ভাই।
এটা হচ্ছে core i seven, core i three না কোর I five না, কোর I সেভেনের প্রসেসর, কোর I সেভেনের প্রসেসর, জেনারেশন টেন জেনারেশন, দুই জিবি এনভিডিয়ার ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, বাহ, এইটি দেখান না এতক্ষণ ভাই, কি করছেন আপনি?
তারপরে তারপরে আপনার এটা আপনার তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ফোল্ড করা যায়, ফুল আপনার ফুল ডিসপ্লে রেজলিউশন বা এই টাচ স্ক্রিন পাচ্ছেন।
জোস জোস জোস। হ্যাঁ,
এটা মানে আপনার একটা ল্যাপটপ চালাইতে আর কি কনফিগারেশন লাগে আমি জানি না, এটা দিয়ে মানে একদম অনেক হাই কনফিগারেশনের ল্যাপটপ, সব ধরনের পুরো পিসি।
মানে পুরো পিসি বানাইছে ভাই।
এটা আমাদের কাছ থেকে মাত্র মাত্র চল্লিশ মাত্র চল্লিশ হাজার টাকা, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবি।
এটার দাম কত রাখবেন? এটা এটা বেস্ট প্রাইস দেন তো ভাই, সিরিয়াসলি দিছেন? নাইস, ওকে ডান। আচ্ছা ভাই, এবার শেষ করে দিন নাকি? যারা সরাসরি শপে আসবে।
হ্যাঁ, এবার শেষ করে দেবো, কারণ হচ্ছে কি আমি ভিডিও যদি করি একদম দুই তিন ঘন্টা শেষ হবে না।
আচ্ছা, হুম,
যার যেটা রিকোয়ারমেন্ট আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন, যার যেটা রিকোয়ারমেন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা, যার যে মডেল লাগবে, যে কনফিগারেশন লাগবে দেওয়ার চেষ্টা করবো। আর যারা কিনা আমাদের আউটলেটে আসতে পারবে না তাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেবেন, আপনার জেলায় কুরিয়ার অফিসে আমরা প্রোডাক্ট পাঠাই দিব।
ওকে,
প্রোডাক্ট পাঠানোর পরে আপনি প্রোডাক্টটা দেখবেন, শুনবেন, কিছুক্ষণ চালাবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
বাহ চমৎকার,
আর না ভালো না লাগলে আপনি রিটার্ন করে দিবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা খুবই ইজি, Mirpur দশ নম্বর, Dhaka মিরপুর দশ নম্বর Central Plaza.
বাহ বাহ নাইস। বলেন। হুম।
সেন্ট্রাল প্লাজার আপনার তিনতলায় লিফটের দুই, শপ নং সি টু, Dream Technology. আর হচ্ছে কি আপনার যদি স্মার্টফোন থাকে অবশ্যই আপনি গুগল সার্চ করবেন বা গুগল ম্যাপে গিয়ে লিখবেন Dream Technology Mirpur দশ, একদম এক্স্যাক্টলি এই লোকেশনটা পাবেন।
আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটা কথা ভাই বলতে ভুলে গেছে, যদি মেট্রো রেল পিলার কাউন্ট করেন দশ থেকে দুশো তেপ্পান্ন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এখন অনেকে মেট্রো রেল ফিলার কাউন্ট করে আসে, কারণ মেট্রো রেল ফিলারে একদম সহজ লোকেশন। মেট্রো রেল ফিলার count করে আসলে মাত্র দুইশো তেপ্পান্ন নম্বর ফিলারের ঠিক পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংক আছে, তার উপরে।
ঠিক আছে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।